তো মোট কথা, আপনি যদি মনে করেন IELTS এর সবগুলো মডিউলের প্রত্যেকটা Question Types আগামী 1-1.5-2 মাসের মধ্যে আমি সবকিছু কমপ্লিট করে ফেলবো, তাহলে এর থেকে বেটার কোর্স বাংলাদেশে আর কোথাও নেই। কোর্স ফিটা 12,000 ছিল, একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে মাঝখানে, এখন ফাইনাল মোমেন্টে যেহেতু রেজিস্ট্রেশনটা চলছে, কয়েক ঘন্টা পরেই ক্লাস আমাদের, আর একটা হিউজ ডিসকাউন্ট দিব। তার আগে একটু বলে নেই, আমরা প্রতিদিন আপনাকে যে কোনো Question Types প্রথমে আপনাকে পড়াবো, পড়ানোর পর আপনাকে Learning, এরপর আপনাকে প্র্যাকটিস করাবো ক্লাসেই, ক্লাসেই প্র্যাকটিস করানোর পর এখানে আপনার কিন্তু টেস্ট নেওয়া হবে, টেস্ট নেওয়ার পর আপনাকে Evaluation দেওয়া হবে, কারণ আপনি যাতে আপনার প্রবলেমগুলো ঠিক ধরতে পারেন। এই কারণে প্রত্যেকটি ক্লাসের সময় কিন্তু আমরা 150 মিনিট করে রেখেছি, আড়াই ঘন্টা করে। তার মানে আপনার মনে হতে পারে এটা হয়তো একটা এক মাসের একটা কোর্স, কিন্তু আলটিমেটলি এটা আসলে আড়াই মাস বা 3 মাসের একটা কোর্স, কারণ অন্য জায়গায় আপনাকে তো 1 ঘন্টা করে পড়াবে, এখানে আমরা আড়াই ঘন্টা করে পড়াচ্ছি। So it's like that. আপনার যদি ইচ্ছা থাকে যে না, আমি গত 1 মাস 2 মাস আমি যেভাবে পড়েছি, যা করার করেছি, এখন সেগুলো ভুলে যাব, বাট আগামী এক মাস আমি আমার পুরোটা হচ্ছে IELTS এর জন্য ইনভেস্ট করব, আমার সময়, আমার ধ্যান, আমার জ্ঞান, আমার সবকিছু আমি IELTS এর জন্য ইনভেস্ট করবো এই লিজনের হেল্প নিয়ে, দেন এই কোর্সটা আপনার জন্য বেস্ট কোর্স হতে পারে। আমি আপনাকে এটা কনফার্ম করতে পারি যে এক মাস পর আপনি অন্তত নিজেকে এটা বলবেন, or you will thank yourself for taking this decision. 12,000 ছিল, একটা ডিসকাউন্ট ছিল, এখন সবকিছু বাদ দিয়ে লিজনের হেল্পলাইনে কল করেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করেন, পেমেন্টটা করে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।